আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার অবস্থা তো খারাপ, অবস্থা খারাপ বলতে দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, তার একটা দাঁতে আর কি ক্যাপ করে নিয়ে আসলাম। তো ক্যাপ বসায় ডাক্তারে এমন প্রেশার দিয়ে যেমনি ঠাসি মারছে ভাই, মানে পুরো পৃথিবী আমার উল্টে গেছে। এমনিতেই দাঁত ব্যথা, তার মধ্যে যদি এইবারে মানে যতটা শক্তি আছে ততটা শক্তি দিয়ে প্রেশার দিয়ে যদি ওই দাঁতের মধ্যেই পুশ করে, তাহলে কি অবস্থা হইতে পারে। মানে ক্যাপ পরায় নিয়ে আঠা দিয়ে ক্যাপ পরায় এমন পুশ করছে, আমার তো চোখ মুখ আন্দাজ দিয়ে তো প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তো এই জন্যই হয়তো চোখ মুখ এরকম লাল। আর যে জায়গাতে যাইতেছি দেখেন যে কেমন ভুতুড়ে পরিবেশ, 3:30 বাজে, তাতেই অন্ধকার। এখন তো তাও আলো আছে, তাই মোটামুটি অন্ধকার, এদিকে আরো বেশি অন্ধকার থাকে। দেখেন এই যে কি অবস্থা, ভুতুড়ে পরিবেশ না কি পরিবেশ, খালি জঙ্গল আর জঙ্গল। আর এই রাস্তা দিয়ে সামনে আমাদের একটা গোডাউন আছে, এর আগে কি দেখাইছি নাকি? হ্যাঁ, এই গোডাউন একদিন নিয়ে আইছিলাম বৃষ্টির দিনে, তো এখন তো আর আনতে পারবো না হয়তো বা ক্যামেরা নিয়ে অফিসে। আর বেশি দিন যাবে না আমি জানি, এরকম নিয়ম কানুন স্যারে রাগ করে ঠিক আছে, বড় জোর 15-20 দিন চলে, তারপর এমনি এমনি ভেঙে যায়। যেমন দরকার হচ্ছে কালকে ফ্যাক্টরিতে যাওয়া লাগবে, তো কালকে মনে করেন যে আবার ফোন নিয়ে যাইতে হবে। স্যারে যতই বলুক তুমি নিয়ে যাও না, কিন্তু আমার কাজের জন্য যাই নিয়ে স্যারের ফোন দিতে হবে, যাই তো স্যারের কাছে ফোন দিয়ে নাম্বার নিতে হবে, গেট পাস নেওয়ার জন্য কার সাথে যোগাযোগ করবো, এগুলো তো স্যারের সব ফোনেই বলে দেয়। তা আমি যদি ফোন ছাড়া অফিসে যাই তাহলে তখন কিভাবে কাজ করব। তো হয়তো বা কেউ নালিশ করছে আমার নামে, কমপ্লেন করছে দেখাই হয়তো বলছে যে তুমি ফোন আইনো না, কিন্তু দু একদিন পরে ঠিকই প্রয়োজনেই নিতে হইব, যতই বলুক নেওয়া যাইব না। আর এই দেখেন এই পুকুরে মাছগুলা এনে যখন খাবার দেয় তখন এই জায়গার যে কি একটা দৃশ্য। আমি কালকে ডাক্তারের কাছে যাওয়ার সময় আর কি, কালকে যাওয়ার সময় আমি দেখছিলাম খাইতে, তো যদিও অনেক মানুষজন ছিল এই জন্য ভিডিও করি নাই। তো আজকে তো নাই, পরে যদি কোনো সময় আবার খাবার দেয় এখানে, যখন কি যে একটা পরিস্থিতি মাছরা করে, চেষ্টা করবো। আর আমার তো ডাক্তারের কাছে আজকে যাওয়া শেষ, আর হয়তো দাঁত নিয়ে আজকে 2-4-6 মাসের মধ্যে আর নাও যাওয়া লাগতে পারে। যে দুইটা সমস্যা ছিল ওই দুইটা ঠিক করে আনছে, আরো 2-3টা সমস্যা আছে, কিন্তু এগুলো 2-4 দিন পরে করলেও সমস্যা নাই, যেহেতু মাসেরও শেষ এই জন্য আর কি সবটি একবারে করাই নাই, যে দুটো বেশি সমস্যা ছিল ওই দুটোই করাই নিয়ে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আমি যেহেতু চলে আসছি প্রায় অফিসের কাছাকাছি, এখন অফিসে যাইতেও পারি আবার নাও যেতে পারি, যেহেতু স্যারের বলছি যে প্রতিদিন যাওয়া লাগে। আর যে কাজ করার পরে এমন ব্যথা করে, 2-3 ঘন্টা খুবই ব্যথা করে, যে ব্যথা এখনো করতেছে চোখ মুখ দেখলে বুঝতে পারবেন। তো এই যে এইদিকেও কিন্তু এই যে ওয়ালটনেরই বাউন্ডারি, এই যে আমাদের গোডাউন, এখানে তার আগে নিয়ে আসছিলাম একদিন বৃষ্টির মধ্যে। তো এই গোডাউনে সবসময় আসা হয় না, যখন কোনো কাজ প্রয়োজন মনে হয় এই গোডাউনে তখন আসি, না হলে এটা সবসময় বন্ধই থাকে বেশি। এই যে আর পিছন দিয়ে আসছি এই একটা ভিডিও করার জন্যই, নাহলে আমি চাইলে ওদিক দিয়ে রিক্সায় উঠে অটোতে উঠে যাই একবার রুমের সামনে নামতে পারতাম, কিন্তু একটা ভিডিও করার জন্য এদিক দিয়ে হাইটে আইছি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। আর ভিডিওতে তো ভিউ নাই, হ্যাঁ কখন কোনো দিন ভিউ আসবে নাকি তাও জানি না, তবে আশা রাখি এখন যে রাস্তাগুলো যে এলাকাগুলো যেরকম দেখতেছেন, হয়তোবা 50 বছর বা 40 বছর 100 বছর পরে এই রাস্তাগুলো এরকম থাকবে না। তো তখন হয়তো আমার এই ভিডিওটা থাকতে পারে, তখনকার যুগের কেউ দেখলে দেখতে পারে। তো এই জন্য আর কি ভিডিও পোস্ট করা। এখন ভিডিও ভিউ নাই তাতে সমস্যা নাই, কোনো একদিন না একদিন ভিউ হবে ইনশাল্লাহ, সে আশায় আর কি ভিডিও করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।